পর্তুগালকে হারিয়ে চমক দেখানো জর্জিয়া কোনো মেজর টুর্নামেন্টে অভিষেকেই শেষ 16 নিশ্চিত করে ফেলে। নকআউটে তাদের প্রতিপক্ষ ছিল স্পেন, যাদের কাছে গত বছর ইউরো বাছাইয়ের দুই ম্যাচ মিলে 10 গোল হজম করেছিল। মূল পর্বে তারা এগিয়ে গেলেও সুবিধা করতে পারেনি। রোববার কোলনে স্টেডিয়ামে আত্মঘাতী গোল করে জর্জিয়ানদের এগিয়ে দিয়েছিল স্পেন। তারপরও শেষ হাসি হেসেছে তিনবারের সাবেক চ্যাম্পিয়নরা। 4-1 গোলে জর্জিয়াকে উড়িয়ে দিয়ে ইউরো চ্যাম্পিয়নশিপের চতুর্থ দল হিসেবে কোয়ার্টার ফাইনালে স্পেন। 5 মিনিটের সুযোগ তৈরি করেছিল স্পেন। লামিনে ইয়ামালের ড্রাইভে দানি কারবাহাল বল পেয়ে ক্রস দেন বক্সের মাঝে। পেদ্রি সেখানে ছিলেন, পা সামনে বাড়িয়ে নেওয়া তার দুর্বল শট সহজে ঠেকান জর্জিয়া কিপার মামারদাশভিলি। 10 মিনিটে নিকো উইলিয়ামসের ক্রস থেকে দানি কারবাহালের হেড সেভ করে গোল হতে দেননি তিনি। পুরো ম্যাচে দাপট দেখিয়েছে স্পেন। 35টি শট নিয়েছে তারা, যার মধ্যে 13টি ছিল লক্ষ্যে। অন্যদিকে চারবার শট নেওয়া জর্জিয়া লক্ষ্যে রাখতে পারেনি একটিও। বল দখলেও আধিপত্য বিস্তার করে খেলেছে স্পেন। 75% সময় বল তাদের পায়ে ছিল, তাই আরও বড় ব্যবধানে জিততে না পারার আক্ষেপ হয়তো থাকছে লা রোহাদের। স্পেন শেষ আটে মুখোমুখি হবে স্বাগতিক জার্মানির। আগামী 5 জুলাই স্টুটগার্ট এরেনায় হবে সেমিফাইনালে ওঠার লড়াই। পরের দিন কোয়ার্টার ফাইনালে খেলবে ইংল্যান্ড ও সুইজারল্যান্ড।